বহুল প্রতীক্ষিত এই ফলটি খাবার জন্য অনেক বছর ধরে উন্মুখ হয়েছিলাম। অবশেষে পেয়েছি পুরান ঢাকার মাখনা ফলটি। এই ফলটি সাধারণত পুরান ঢাকায় পাওয়া যায়। তো অবশেষে খুঁজতে খুঁজতে পাওয়া গেল পুরান ঢাকার চকবাজারের মসজিদের কাছে। বর্ষার সময়ে এই ফলটি পাওয়া যায়, তাই এই ফলটি পেয়ে গেলাম এই জুন মাসেই। আগে উর্দু রোডে এটি পাওয়া যেত। উর্দু রোডে যে বিক্রেতা এই ফল বিক্রি করতো সে মারা গেছে, যার কারণে সেখানে পাওয়া যায়নি। তো খুঁজতে খুঁজতে পাওয়া গিয়েছে চক বাজারে পুরান ঢাকার। পুরান ঢাকার এক একটি অঞ্চল যেন স্মৃতি বিজড়িত ইতিহাসের সাক্ষী। এখানে অনেক কিছু পাওয়া যায়। এই যে আমরা দেখতে পেয়েছি পাইকারি দরে বিক্রি হচ্ছে সব কিছু, ইমিটেশনের চুড়ি, বালা, চেইন, যা কিছু আছে সব পাওয়া যায় এখানে। চোখ ধাঁধিয়ে গেল এইসব জিনিসপত্রগুলো দেখে। সবাই ব্যস্ত এখানে। পুরান ঢাকা যেন ঢাকা শহরের একটি অন্যরকম রূপ। এখানে আসলে আপনার কাছে মনে হবে আপনি যেন কোথায় চলে এসেছেন, এত ব্যস্ত এখানকার মানুষ। আর জায়গায় জায়গায় বিক্রি হচ্ছে ঠান্ডা শরবত, সবাই খাচ্ছে প্রাণ ভরে। আমিও এক গ্লাস খেয়েছি লেবুর শরবত, অনেক ভালো লাগলো। আজ মনে হলো আমি আমার জীবনের একটা বিশেষ দিন কাটিয়েছি। ঘুরে ঘুরে সব কিছু দেখে অনেক ভালো সময় কেটে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভ কামনা করছি। ধন্যবাদ।